একটু বিড়ি দাও সে।
বিড়ি নাই।
বিড়ি নাই তাই দোকানে বইছো গা। খাইলাম না তোর বিড়ি, খাইলাম না তোর বিড়ি, বেশিস বিড়ি আবার। বিড়ি না খাইতে পারলে আমার মাথা ঠিক থাকে? বিড়ি বাবা এখন কমবে, আমার মাথায় তো ঠিক নাই। আমার বিড়ি কই?
চাচাই পাগল টাগল হইছে নি? চাচাই অবিহারে। ও চাচা, এ ম্যান এ ম্যান,
এ বাইর প্রতি বিড়িটা নেই। এ আইসি বাবা, খারাপ বাবা, ওই দোকানে গেছি, কেউ একটা বিড়ি দে না, তুই একটা বিড়ি দে বাবা,
বিড়ির দাম যে বাড়ছে চাচা, হ্যাঁ জানেন আপনি? একটা বিড়ির দাম দশটা টাকা।
দে বাবা একটা টান দে। কই যে কিছু নাই বাবা, যদি না খাইতে পারি মরিয়ে যাব।
তোমার যে বিড়ি দিমু, তুমি বিড়ি দিয়ে একটা লই হোগারদার।
দিও না বাবা, একটা নেই একটা বিড়ি হোকার দ্বারে নেওয়া আর তামসা মোয়ের কথা না, এ পারবে না দুর্নইতে কেউ।
আমি পারমু,
তুমি আমার চেয়ে গো পারবা।
তোমার লাগে বাজি লাগাইতে আমি পারমু।
লাগাও বাজি, লাগাও
বাজি।
লাগাও বাজি, আমিও পাঁচ উঠা দিয়ে যাচ্ছি যাবো, পারলে তুমি হোকার দ্বারে নাও,
আচ্ছা ঠিক আছে, তাই তুমি দেখো।
দেখবো খেলা। আমুনার বিড়ি দিয়ে
ঠিক আছে, বাজি নিয়ে লইলাম, সাক্ষী একজন লাগবে না?
আর লাগবে বলা সাক্ষী বলা, আমি বইলাম।
এ বাইরফো, এ এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়,
আইতেছি।
এদিকে আয়।
হ কাকু কও।
বহ যে রাউন হইবে।
হয় এখন কও।
এ হন, মোর লাগে বাজি লেগছে পাঁচশো টাকা।
হয়।
মুই যদি এক বিড়ি একটা হোগার নিতে পারি, হেলে মোরে পাঁচশো টাকা দেবে। আর যদি না নিতে পারি, হ্যাঁ মুই পাঁচশো টাকা দেবো, চাচার মুই পাঁচশো টাকা দেবো।
আত্মাম মনে হচ্ছে।
এইটা তুই সাক্ষী, ঠিক আছে?
আস।
ও আচ্ছা ঠিক আছে, আপনি সাক্ষী মানেন?
আমি সাক্ষী মানলাম, ধরা বিড়ি একটা হকার দ্বারা নামলো কিন্তু বিড়ি,
আচ্ছা ঠিক আছে। হ, একটা নেই আমি হোগার দ্বারে নিব।
ধরা বিড়ি।
বিড়ি বাইর গেল, টাকা কলো পাঁচশো দিতে হইবে, একটা হোগার দ্বারে নেবো।
হুম ধরা।
ধরাইলাম কলো, একটা নে কলো হোগার দ্বারে গেছে।
কাকু কেমনে হলেন?
অমুই পারি,
এইরকম যে হকার দ্বারে নিবি এত বুঝি নাই।
তার মরে পাঁচশো টাকা দাও, ওই সাক্ষীর ধরে টাকা দাও।
এ বাবা, এ বাবা, এ বাবা, বিড়ি খাম না মুই বাবা, বাবা, এ বাবা, মুই আর বিড়ি খাম না। দশ হাজারে মোর পাঁচশো টাকা শেষ।